শুভ সকাল সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, এখন ছটা পঞ্চাশ। গতকাল রাত্রে ট্রাই করছিলাম স্লিপিং ট্যাবলেটটা বাদ দেওয়ার, কিন্তু সম্ভব হলো না। বারোটা সাড়ে বারোটার সময় আবার স্লিপিং নিয়ে ঘুমোতে হয়েছে, নিয়ে একটু দেরি হয়ে গেছে, ওই ছটা সাড়ে ছটা হয়ে গেছে।
Good morning.
Good morning.
আমি আবার সেই রাত্রে দেখা হবে, লেট হয়ে গেল একটু।
এবারে আজকে কাজ আছে, এই যে এই এইটা এই এই অবস্থায় আছে। এবারে এটাকে আবার মালগুলোকে সব নিয়ে এসে সাজাতে হবে। একটু দেখি চেঞ্জ করা যায় কিনা। রাহুল মনে হয় আজকে রাহুল আছে মনে হয় না, দেখি কে আছে, রাহুল বা বাবু যে আছে ওদেরকে দিয়ে করিয়ে দেবো। মেঘলা আকাশই রয়েছে, তবে আজকে তো মেঘটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক। নটা পনেরো বেজে গেল। আসছে লালটু? বাবু কি গেছে কোথাও? বাবু এখানে আছে না কোথাও গেছে? বাবু আর চিরন দুজনকে একটু পাঠাও। সকাল।
ওই ওই ওইটা ওইটা সরিয়ে নাও তো এদিকে,
হ্যাঁ, এবারে এটাকে একটু মুছতে, এটাকে মুছ,
ওইটা সরিয়ে নাও তো এদিকে।
এদিকে নিয়ে একটু টেনে নে এদিকে, আস্তে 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 আস্তে। এটা এই ঘরে চলে আসবে, ওই ঘরে চল, নিয়ে চল। আগে মুছে নে, মুছে নে, মুছে নে, কাপড় দে, কাপড় দে। ঘুরিয়ে দিলাম আলমারিটাকে, ওইদিকে দিলাম। ওই আলমারিটা এই দুটো রুমে ঢোকানো যায় না, ওই রুমটাতে ঢুকিয়ে দিতে পারতাম। ওটা ম্যাডামের আলমারি,
ম্যাডামের কাছে থাকবে।
হ্যাঁ, কাজেই ম্যাডামের কাছেই রেখে দিলাম জিম্বাতে, কেউ হাত দিতে পারবে না। একদম ম্যাডামের কোলে বসিয়ে দিয়েছি। পেলে চিনি পেলে? কয় দেখি কি কি দিয়েছে দেখি তো। বেশি কিছু দিই না, চিনি আর মুগ ডাল। সেদিনে মুগ ডাল লিখতে গিয়ে মুসুরির ডাল হয়ে গিয়েছিল, আজকে দেখ আবার কি এসছে দেখি। পেঁয়াজ তো আবার থাকবেই, পাঁচ টাকা।
ওটা তো থাকবেই। এই যে ডাল,
দোকানে কিনে নিয়ে এলে ধুলে না বা মানে খুব নোংরা বেরোয়।
গুড লাইফের আনপলিশড মুগ ডাল, আর সেদিনে চলে এসছে মুসুরির ডাল। ক প্যাকেট জমেছে পেঁয়াজ? হ্যাঁ, ছ প্যাকেট জমলো। কাল পরশু এখনো আছে। আট কেজি পেঁয়াজ হয়ে যাবে আমাদের, হয়ে যাবে না আট কেজি পেঁয়াজে? দশ কিলো ধরো খাসির মাংস হবে। হ্যাঁ, তারপরে দিয়ে দেবো। ওই দিনই ওই নিমন্ত্রণ খেতে আসবে, সব হাতে হাতে একটা করে দিয়ে দেবো, যে পেঁয়াজ নিয়ে যাও। বাবু তোর এখানে গিয়ে নিচ থেকে ওই ভগতের দোকান থেকে দুশো গ্রাম চা পাতা এনে দাও। হুম, মাস্টারমশাই এসছে, বলো এবারে কেমন লাগছে?
ভালোই লাগে, ঠিক আছে।
ভালো লাগছে? প্র্যাকটিস
হুম, প্র্যাকটিস করছি আমি।
করছো তো?
হ্যাঁ,
গেম টেম খেলছো না তো আবার?
গেম তো নাই।
লোড করো নাই? বেশ, এবার আমিই যাবো তোমার কাছে শিখতে মাঝে মাঝে।
চলে আসবে।
যেদিনে দেখবো শরীর ভালো আছে সেদিন গিয়ে আমার ব্লগের এডিটিং করবো, নাকি? কি করা যাবে, ও সময় পাচ্ছে না, আমি পাবো, আর তোমার মা ঝামেলায় পড়বে, চা দেরে মুড়ি দেরে করবো।
আমার এখন ডাউনলোড করা আছে, গিয়ে শিখে নেবে।
করা আছে? বেশ। চাললি চা পেলি? চা পাতা বললি, চা পাতাটা ভালো ছিল না এর একটা চা দিতে? আচ্ছা, স্লিপ দিয়েছে মনে হয় একটা নাকি?
হ্যাঁ, স্লিপ দিয়ে
এই হ্যাঁ, ভালো করেছে। আর এই পুঁটি মাছ, আর কি আছে?
পুঁটি পুঁটি আর চুনো আছে না, মোরলা মোরলা ওই সব মিলিয়ে একশো টাকা নিল, ছশো দিয়ে যায়।
মরলা। কত মরলা? কত? ছশো গ্রাম।
হুম, ছশো গ্রাম আছে, একশো গ্রাম নিয়েছে।
আচ্ছা, বাহ।
এই পর্দাটা তো এখানটা নয়, এটা এটা এখানটা বটে,
কে? হ্যাঁ, পর্দাটা যদি উল্টো হয় তাহলে হবে না।
ঠিকই লাগানো হয়েছে কিন্তু।
হ্যাঁ, পাইপটাকে মুছলি পাইপটাকে? হুম, বেশ বেশ বেশ, ঠিক আছে।
হ্যাঁ, এটা বাবারে, এখানে পুরো ফাঁকা ফাঁকা লাগছে এবারে। এখানটা গ্যাঞ্জাম ছিল।
এসেই আলমারিটা চোখে পড়তো, এই যে চলে গেল।
হ্যাঁ, এদিকে ঘুরে গেল।
আর এখানে সার্ভ করাটা সুবিধা হবে, হ্যাঁ, খোলামেলা রইল, ঠিক আছে না?
হুম, না ভালো হয়েছে। হ্যাঁ, বেশ ফ্রেশ লাগছে এবারে জায়গাটা।
বেশ লাগছে।
হুম,
ওই জায়গাটা দেখো, ওখান থেকে ছবি সব হাঁটিয়ে দিলাম।
হ্যাঁ, ভালো করে। শুধু বাবা মায়ের ছবিটা, হ্যাঁ শুধু বাবা মায়ের ছবিটা থাকলো।
শুধু বাবা মাটা। হুম,
না ঠিকই আছে, ভালোই লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
এই জানলাগুলো কালার হয়ে গেলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, কালার কালারটা করে দিলে হবে।
বলো
দাদা, ফিটের একটু পেমেন্ট করবো।
ভিডিওটা
হুম, চেকটা সাইন করতে হবে একটু।
ইয়ে পরে আর ফ্রেশ করে মার্চের ইয়েটা দেয়নি তো, এখনো স্টেটমেন্টটা দেয় না।
না দেয়
বেশি ফোন করেছিল এর মধ্যে?
না, ফোন টোন করে নাই, আমার সঙ্গে এর সঙ্গে যা কথা হয় বিপদ বিপদ সঙ্গে।
ও ও বিপদ তাড়ানো। আচ্ছা আচ্ছা, বেশ। মাঝখানে একদিন ফোন করেছিল, আমি বললাম ইয়েটাকে পাঠাও, স্টেটমেন্টটাকে পাঠাও, ফাইনাল সেটেলমেন্টটা করো।
আচ্ছা,
ঠিক আছে।
আর একজন ভদ্রলোক তো কমেন্ট করেছিল এই আলমারিটা সব জল করে পরিষ্কার করতে বলেছে, বলে পরিষ্কার হয়ে দেখতে হবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে তো, হ্যাঁ সার্ফ দিয়ে দিয়ে।
দেখছিলাম তাই
হুম,
এই যে দাগগুলো আছে এইগুলো অন্য নয়, হয়ে গেলে এগুলো ধাক্কা দিয়ে রং চলে যায়।
ওই যে যাগুলো অনেকদিন হয়ে গেল তো। হ্যাঁ হ্যাঁ, এই ঘর ও ঘর করতে করতে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে।
শক্ত তো থাকার চেষ্টা করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাতে জেনে বেড়ে এইখানটায় রেস্ট নেই, চৌকিটাতে।
হ্যাঁ, মানে একটু শক্ত, ওটা তো একটু
হ্যাঁ, এটা শক্ত, ওটাও শক্ত, নরম না।
তাও শক্ত।
হ্যাঁ
ওটা তো ওই যে অর্থোপেডিক,
হ্যাঁ হ্যাঁ, অর্থ ভালো, চার ইঞ্চি। সব ঠিক আছে।
মোটামুটি সব ঠিকই আছে।
বসো, চাটা দেখি। চা বসালে?
হ্যাঁ বসিয়ে দিলাম।
আর এদিকে কতদূর?
এইদিকে ওই ঠাকুর পরিষ্কার হয়ে রান্না বসাইছি।
ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেল তো?
ফুল পাইনি, ফুল কেটে নাই।
হ্যাঁ, ফুল ওঠে না আজকে, বৃষ্টি পড়ছে।
জামাগুলো চেঞ্জ করলাম,
হ্যাঁ, কিটা?
জামাগুলো ঠাকুরের জামাগুলো সব পাল্টালাম তো।
ও, ঠাকুরের জামা প্যান্ট পাল্টাচ্ছ সব? হ্যাঁ, যা ছবি আসছে।
পর্দাটা খুলে দিলাম তো, পর্দাটা নোংরা হয়েছে, মানে ম্যাচ খেতে না,
ও আচ্ছা আচ্ছা, দিয়ে ধোয়া, হুম, ধুয়ে দাও, ধুয়ে তারপরে আজকেই ধুয়ে রাখবে, কালকে তো সব আসবে, কাজে টাঙাতে হবে।
ধুতে হবে পর্দাটা, ভালো ভালো লাগবে।
আর রংটা জানলাগুলো না লাগানো পর্যন্ত শান্তি নেই।
একটা দশ। এই উৎপল গেল, উৎপল হচ্ছে লালটুর দাদা। ছেলেটা পড়াশোনার ব্যাপার নিয়ে হায়ার সেকেন্ডারি কমপ্লিট করেছে, চলে অ্যাডমিশন নিয়ে একটু আলোচনা করতে এসেছিল। যাই হোক, মুনমুন চলে গেল নাকি?
না, ওই কাকুর ঘরটা পরিষ্কার করছে।
ও বেশ, তাহলে তোমার কত দূর আর?
মাছটা হলে হবে ডালটা।
ও কোন কোন মাছটা করছো?
পুঁটি, ওই পুঁটিটা নিয়েছি আর অল্প মোরলা মাছ নিয়েছি।
ঝাল দেয়া নিম পাতা ভেজেছ?
ঝালটা না, নিম পাতা আজকে ভাজবো, নিয়ে এসছি।
বেশ, তার মানে এখনো মিনিট পনেরো সময় লাগবে।
হুম।
বেশ, ভাজাভাজি করুক, আর মুনমুনটাও যেন খেয়ে যায় এখানে। এই যে মুনমুন দিদি, একদম এখানেই দানা পানি দিয়ে যাবে সেবা করে, বুঝতে পেরেছ?
এই কাকু, তোমার জামা কাপড় ওইখানে রেখে দেবো, টাকাগুলো সাজিয়ে
হ্যাঁ, টুকটুক করে আলাদা করে রাখবে, উপরে থাকতে রাত্রেবেলা গুছিয়ে, ঠিক আছে?
রাস্তায় রেখে দেবো। হুম।
আর এখানে একটু সেবা করে যেও। আর এমনি বৃষ্টি হচ্ছে, আর যাবে কোথায়? সকাল থেকে বৃষ্টি চলছে। আরে বাবারে, এখানে বৃষ্টির ছাঁট চলে এসছে রে, দরজাটা লাগাস নাই। আহা, বর্ষা নেমে গেল, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি।
তো শুভ দুপুর। আজকে রান্না হয়েছে মুসুরির ডাল, চুনো মাছের ঝাল, নিম পাতা ভাজা, পটল আলু মাখা। আজকে কাকুর খাবার দিতে লেট হয়ে গেছে, কারণ বাড়িতে রং হচ্ছে তো, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, জিনিসপত্রগুলো গুছাতে গুছাতে দেরি হয়ে গেল। কাকু খাবার দিয়েছি, খাবার দিয়েছি। হ্যাঁ হয়ে গেছে। হুম, হুম। কত ছোট্ট ছিল তখন, কত ছোট্ট ছিল।
বুঝলে, এই বর্তমান
হ্যাঁ।
পুরোনো আর নতুন কি জানি সহায়ক।
হুম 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 সায়নু।
নতুন রং করা রুমে আমি প্রথম খেতে বসবো। দেখি
হুম
কভারগুলো সব বের করো, পুরোনো কভারগুলো। এই আজকে আবার স্পেশাল খাবার, নিরামিষ খাওয়ার কথা ছিল, হ্যাঁ। তারপরে বাবু যেহেতু ওই চা আনতে পাঠালাম, নিয়ে বললাম দেখ দেখ যদি একটু চুনো মাছ চুনো মাছ পাস, কারণ আমার এই বাড়িতে পূর্ণিমা তো ভালোবাসি, সঙ্গে আমিও ভালোবাসি।
হুম হুম
নিয়ে সেই চচ্চড়ি, পুঁটি মাছের চচ্চড়ি, আবার খাবার লোভ লেগে গেল।
দু রকম আছে, পুঁটি মোরলা।
আর ওর মধ্যে আবার এই মোরলাটাও আছে মিশে, অসাধারণ
হুম
সত্যি। আর ডাল লাগবে না, নিম পাতাটা আছে, আর এটা দিয়ে একটু মেখে দেবো, হুম হয়ে গেল।
হুম হুম।
সুপার খাবার রে। বিদ্যুটাকে একদিন খাওয়াতে হবে, ও খুব পছন্দ করে এগুলো,
খাওয়ার ইচ্ছা ছিল সেই দিন।
মানে এই এইগুলো এই সেই দোলা পাকানো, মায়ের মায়ের দোলা পাকানো, এরকম করে দোলা পাকিয়ে পাকিয়ে আমাদেরকে একটু আধটু করে দিত, নিজেও খেত।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে এটা কি আলু সোনা,
আলু আর পটল মাখা।
আলু আর পটল ছানা। তুমি ডালটা এখন সরিয়ে দিতে পারো, রাখতেছি ডালটা, আর লাগবে না।
ঠিক আছে। আচ্ছা,
বেশ, আমার তো হয়ে যাবে। স্নান করেছো?
আমরা একটু, আমার তো আমি বাড়ি থেকে চান করে এসেছি, ঠাকুর দেওয়া হয়ে গেছে।
বেশ, স্নান করিয়ে আজকে প্রথম দিন তোমরা ওই ডাইনিং টেবিলে বসে খাবে, অসুবিধা নেই, আমার অসুবিধা নেই,
হুম, ঠিক আছে। আচ্ছা।
তোমরা লজ্জা না পেলে চলো, আরাম পেয়ে যে। ওই আরে খেপি, তোকে নিয়ে আমি কি করি? কি খাবার, এদিকে এসো একবার। আরে আমার মাখানোটা একটু খাবে নাকি? প্রসাদ দোলা পাকানো একটু খাবে নাকি? এই খাবে নাকি? দেখেছো কিরকম পাঙ্কু না চাঙ্কু, চাঙ্কু আর পাঙ্কু। কালকে কে আসছে? কালকে আসছে বড় কর্তা দাদাই আসছে কালকে। ভাত দেওয়ার একেবারে ঝাঁকঝাক ঝাঁকঝাক করে যেন।
না, ওই জন্য ভালো গুছিয়ে
ভালো হয়েছে।
আলাদা জামা প্যান্টগুলো গুছিয়ে গুছিয়ে রাখলাম, এখানে রেখে দেবো কাপড়।
আর এই দু চার দিন ধরে একটু বাড়িতে বলে আসবে যে ঠাকুর এখানে একটু দেরি হতে পারে, প্রয়োজন হলে খেয়ে চলে যাবে, বুঝতে পেরেছেন? দিনে রাত্রে কোনো অসুবিধা নেই। হুম, একটু সময় করে করে আসবে, সময় নিয়ে, কারণ ওরা সব থাকবে, দেখে শুনে করে দেবে। তারপর আবার আমি চলে যাবো ব্যাঙ্গালোর, যখন চলে যাবো তখন তো আবার ফাঁকা, তখন তোমরা আবার গার্ডেন করো। যাও স্নান টান করে খেয়ে না।
তো ঘড়ি তখন বাজছে আড়াইটা। আমি আর মুনমুন খেতে বসে গেছি। মুনমুন হাত ধুয়ে আসছে। ও এটা মনে হয় কাকু ডালটা খায়নি, চলো আমরাই খেয়ে নিই ডালটা।
ছটা বাজছে, ছোলা আর মুড়ি নিয়েছি, চা। আগের চাটা ভালো ছিল না, ওই জন্য চাটাকে পাল্টে এই চাটা দিয়ে করে খেয়ে দেখি। চাটা খেয়ে ব্লগটাকে আপলোড করবো। কই মুনমুন, এদিকে আসো, এই চেয়ারটাকে এখানে দাও। হ্যাঁ হ্যাঁ ব্যাস থাক। ওই চেয়ারটা নিয়ে আসো, লাল চেয়ারটা ওইখানে দিয়ে দাও। ওই দেওয়ালে দাগ হয়ে যাবে, ওই ঠেস দিল না ওইখানটা দিয়ে। ওই ওই চলে যাও, চলে যাও আলমারির পাশে। হ্যাঁ ব্যাস ঠিক আছে, এটাকেও দিয়ে দাও ওইখানে, ওখানটায় রেখে দেবে, ওর উপরেই রেখে দাও, বা ওই পাশে রেখে দাও, পাশেই রেখে দাও। থাক, হ্যাঁ থাক, ব্যাস ওকে। বেশ, আমি আসি। পূর্ণিমা দিদি তো আসে না এখনো, চলে আসবে না? বাজে ছটা পনেরো, সাতটা সাড়ে সাতটায় ঢুকে যাবো। হুম, এই হেঁটেই যাই, হেঁটেই ঘুরে আসি।
গাড়ি নেবেন না, হেঁটে যাবেন?
এই একটা আর এইদিকে একটা আছে না, এই যে এই যে
কোথায়? ও এইখানটাতেই মানে এমনি করে।
এই এরকম করে এদিকে ওদিকে দুটো দাঁত উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই হেঁটে হেঁটে আসছি, আস্তে আস্তে দিল একবারে টান।
না হ্যাঁ
দেখি একটু বেরিয়ে
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন তো।
জীবনের প্রথম কুকুরে কামড়ানো।
না, জিনিসটা একটু কষ্ট হবে, তোমরা তো এসিতে থাকো, রোদে বেরোলে একটু শরীরটা চিরবির চিরবির করবে।
কি
এর এর জন্য
হুম হুম হুম
তাই
এই ইঞ্জেকশনে আজকে তো দেবে না নিশ্চয়ই, আজকে
হুম হুম
তিনটে ইঞ্জেকশন,
তো টেট ব্যাগ দেবে, কটা দিতে হয় এখন?
পেট ভেঙে দিবে।
তিনটে বোধ হয়, তিনটে।
পাঁচটা পাঁচটা ছিল, এখন কটা জানি না।
পাঁচটা আমি তিনটে শুনেছি।
আগে চোদ্দোটা ছিল, তারপর হলো পাঁচ।
হ্যাঁ, আগে চোদ্দটা ছিল, তারপর এখন শুনেছি তিনটে।
হুম, আবার আধার কার্ড মার চাইবে তো।
এই তো, এই
মাসে একটা করে দিতে হবে।
তিনবার আসতে হবে। না, ডেট দিয়ে দেবে এখন কার্ডে।
ডেট তো বসিয়ে বসিয়ে দিবে।
সাবান দিয়ে ধুলাম, তাতেও ব্লিডিংটা কিন্তু কমছে না, ভালোই বসিয়েছে।
ওটা
হুম, ভালোই দিয়েছি।
বুঝতে আমি বুঝতে পারবো না, হয়তো ব্লিডিং হবে না। প্যান্টটা ছিল তো ভাগ্যে, জিন্সের প্যান্টটা ছিল, নাহলে তো
দেখ দেখিনি জিন্স।
আরো ডিপ হয়ে যেত, আরো ডিপ হয়ে যেত।
নাহলে তো মাংস তুলে দিত। হ্যাঁ,
কি অবস্থা!
বাচ্চা হবে না পেটে।
হ্যাঁ,
এমন দিনে কামড়ালো, কালকে সুমনদা আসছে
হ্যাঁ
পরশুদিন পম্পি আসবে, আর পম্পিকে নিয়ে
আর পরশু দিন পম্পি আসছে।
তারপরে দিন
চিন্তা, আর বলছি পম্পি আসছে, আর আমার বন্ধু বলছে ভালো
না না, আজকেই জানিয়ে দেবো, না জানালে ওরা আরো বেশি টেনশন, পরে যদি জানাই সেটা মুশকিল হবে,
হ্যাঁ, তুই জানিয়ে দিবি, কোনো অসুবিধা নেই,
না, সে তো বটেই।
কারণ এখন তার থেকে জেনে যাবে।
এমনি বললি।
না, আমরা যে ঘিরে আছি এটা
তুই বল, অসুবিধা নাই, ওইগুলো সব বলতে হয়, বুঝলি তো।
হ্যাঁ
যাই হোক,
হ্যাঁ, ডাক্তার
না
সেবাটা ভালোই হবে।
হ্যাঁ
ছেলে মেয়ে বৌমা নাতি সবাই আসছে, দুদিন খাতিরদারি পাবো ভালো, কুকুরে কামড়েছে বলে।
হ্যাঁ, তাহলে আমরা
কিন্তু হাঁটাটা বন্ধ হয়ে গেল।
হাঁটা কেন বন্ধ হবে?
হাঁটাটা বন্ধ।
হাঁটা বন্ধ হবে, হাঁটা আন্টি,
চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো কথা, খুব ভালো কথা। দাঁড়িয়ে যাও, তো লাঠি নিয়ে আসতে হবে।
হাঁটা বন্ধ করছি না। হ্যাঁ তা হোক।
না না, এমনি হাঁটতে হবে, এমনি কি
না লাঠি নিলে আর
ও
এমনিতে আসছিল,
হ্যাঁ,
ও
হ্যাঁ, আমি তো হেঁটে, ভাইপো বললো না না চলুন চলুন চলুন।
এমনি তো আসছিল, তবে
কামড়িয়েছে বলে যে হাঁটতে পারবে না তা না, পারবে।
হ্যাঁ,
হাঁটতে পারবো না বলি নাই তো।
ও দোকান ছেড়ে দিয়ে চলে এলো চাপিয়ে নিয়ে।
লাঠি লাঠি রাখতে হবে সঙ্গে, আবার কুকুর কোন সময়।
তা
না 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 না
খুচরো বিপদ। আমাকে তো ফোন করে আর্মি ওয়ালা বললো, তপন থেকে কুকুর কামড়েছে, আমি হসপিটালে এসেছি।
হুম,
অনেক কখন বলছে এখনই, হলে এই মরেছে। আমরা বেশ আমি যাচ্ছি, তারপর দেখছি।
কি ভাবি, কাল থেকে আর হবে না নাকি?
হ্যাঁ
কাল থেকে আর আসবো না নাকি?
না, এ কাল থেকে বলি যে মারা ওখানে ব্যথা পেন করে ও পেন হচ্ছে, হাঁটতে অসুবিধা, হাঁটলেই বরঞ্চ ব্যথাটা কমে যাবে।
না না, কত ব্যথা হচ্ছে তা ঠিক নয়। হ্যাঁ, আমি তো বলছি হেঁটে চলো।
ও রক্তটা তাহলে তোকে তো আজকে
না না, রক্ত ঠিক হয়ে গেছে, গিয়ে প্যান্টটা খুলে দেবো, হেঁটেই যাবো।
না তোকে আজকে যেতে গেলে পরে মোটর সাইকেলে যেতে হবে, কেন কুকুরটা ফলো করছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আবার ওইটা ধোলাই করি।
হ্যাঁ তুমি।
পূর্ণিমা, মুনমুন চলে গেছে নাকি?
হ্যাঁ চলে গেছে।
আজকে এখানে খুচরো বিপদ হয়েছে।
কি হয়েছে?
এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, বীরেন্দ্রদের লজে যে কুকুরগুলো থাকে, একটা কুকুর এসে খপ করে এখানে দিল কামড়ে।
হ্যাঁ, কামড়ে দিয়েছে?
হ্যাঁ, নিয়ে তারপরে হসপিটালে গেলাম, পেটভ্যাক ফেটভ্যাক ইঞ্জেকশন ফেটভ্যাকশন নেওয়া হয়েছে।
যা,
কালকে নটার সময় গিয়ে তোমার কুকুরের ইঞ্জেকশনটা দেবে চারটে পর পর।
আবার একটা
যাই হোক, হ্যাঁ রক্ত বেরোচ্ছে তো।
অনেকটা কামড়েছে দেখো।
একবার ওখানে সাবান দিয়ে ধোয়া করালো, ধুলাম, এখন একবার ধুয়ে নেবো।
হ্যাঁ
প্যান্টটা ওখানে ছেড়ে দিচ্ছি, সার্ফের জলে একটু বালতিতে সার্ফের জল করে একটু ওখানে চুবিয়ে রেখেছি, কালকে সকালবেলা ধুবি।
হ্যাঁ, মা কিরকম বিপদ।
কারণ এই প্যান্টটা সহজ নেই যে, তাও জিন্সের প্যান্ট পরেছিলাম বলে। হ্যাঁ
অন্য কোনো প্যান্ট পরে
আরো কামড়ে মাংস তুলে নিল।
হ্যাঁ, মানে মাংস তুলে নিল একবারে, দাগ বসে গেছে, এখনো রক্ত বেরোচ্ছে। যাই হোক, খুচরো গন্ডগোল, এটা কিছু করার নেই, হতেই পারে, রাস্তাঘাটে চলতে গেলে হতেই পারে, কিছু করার তো আর নেই। তা আজকে এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটাও শেষ করছি। শুভরাত্রি সকলেই, ভালো থাকবেন।